শান্ত সকালে আপনি যখন দরজা খুললেন, হঠাৎ চোখে পড়ল একটি সাদা পাখি চুপচাপ বসে আছে। না সে উড়ে যাচ্ছে, কিচিরমিচির করছে না, শুধু আপনাকে দেখছে যেন। এই দৃশ্যটা সাধারণ বলে মনে হলেও জানেন কি, এটি হতে পারে ভগবান শ্রীকৃষ্ণের পাঠানো এক বিশেষ সংকেত। বন্ধুরা, আজ আমরা একটি রহস্যময় অথচ আশাব্যঞ্জক বিষয়ে কথা বলবো। যদি আপনার দরজার সামনে হঠাৎ করে সাদা পাখি এসে বসে, তাহলে এর আধ্যাত্মিক তাৎপর্য কি? এটা কি নিছক প্রকৃতির খেলা, নাকি কৃষ্ণ আপনাকে কিছু বলছেন? চলুন গভীরে যাই। শ্রীমদ্ ভগবদ্গীতা কিংবা পুরাণে পাখিদের উপস্থিতি অনেক সময় ঈশ্বরের বার্তা বহনকারী হিসাবে চিত্রিত হয়েছে। সাদা পাখি বিশেষত একরকম পবিত্রতা, শান্তি এবং ঈশ্বরীয় আশীর্বাদের প্রতীক। এমন পাখি যদি হঠাৎ আপনার সামনে আসে, সেটি নিছক কাকতালীয় নয়। এই পাখি যেন এক নীরব দূত, যে শ্রীকৃষ্ণের হয়ে আপনার কাছে এসেছে একটি কথা জানানোর জন্য। প্রথম প্রশ্ন আসে, কেন এখন? কারণ কৃষ্ণ জানেন এই মুহূর্তে আপনি মানসিকভাবে ক্লান্ত। হয়তো আপনি কারো কাছ থেকে অবহেলা পেয়েছেন, হয়তো জীবনের দায়িত্বে আপনি নিজের অস্তিত্ব ভুলে গেছেন। আর তখনই কৃষ্ণ বলেন, আমি তো আছি, আমি দেখছি, আমি শুনছি। এই বার্তাটা খুবই নরম, খুবই নিঃশব্দ, অনেকটা বাতাসে ভেসে আসা বাঁশির সুরের মতো। শুধু সেই শুনতে পারে যে মন খুলে অনুভব করে। এই সাদা পাখি আপনাকে যে মুহূর্তে দেখে, সেই মুহূর্তে আপনি যদি একটিবার চোখ বন্ধ করেন আর নিজের ভিতর প্রশ্ন করেন, কৃষ্ণ তুমি কি কিছুই বলতে চাইছো? দেখবেন হৃদয়ে একটা আলো জ্বলে উঠবে। আপনি নিজেই বুঝতে পারবেন কৃষ্ণ আপনাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন তুমি একা নও, আমি তোমার পাশে আছি সবসময়। এমন অনেক দর্শক আছেন যারা এই অভিজ্ঞতা জীবনে পেয়েছেন, কিন্তু কখনো এর মানে বুঝে উঠতে পারেননি। আজকের এই ভিডিও তাদের জন্য, কারণ এই মুহূর্তে কৃষ্ণ আপনাকেই ডাকছেন। যদি এমন পরিস্থিতির মুখোমুখি হন, তাহলে কিছু মুহূর্ত নিজের জন্য রাখুন, শান্তভাবে বসুন, নিজের হৃদয়ের ভিতর থেকে কৃষ্ণের নাম নিন। তিনবার বলুন, কৃষ্ণ আমি তোমার আলো চাই, এবং চুপ করে থাকুন। প্রকৃতির শব্দ শুনুন, বাতাসের গন্ধ নিন, চোখ বন্ধ করে অনুভব করুন আপনাকে ঘিরে থাকা আশীর্বাদগুলো। সাদা পাখি যখন চলে যাবে তখন বুঝে নেবেন বার্তা দিয়ে গেছে সে। এখন আপনি ধীরে ধীরে চলতে শুরু করবেন। কৃষ্ণ কি বললেন? বন্ধুরা, কৃষ্ণ কখনো সরাসরি কথা বলেন না, কিন্তু তিনি সবসময় কাছেই থাকেন। আমরা শুধু খেয়াল করতে ভুলে যাই। আজকের এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটি আপনার পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনার মা, বাবা, ভাই বোন সবাই যেন এই শান্তি ও আশীর্বাদের বার্তাটি জানতে পারে।
কমেন্টে লিখে জানাবেন আপনি শেষ কবে এমন কোন অলৌকিক অভিজ্ঞতা পেয়েছেন। আর মনে রাখবেন, আমরা আবার ফিরে আসব নতুন কোনো অলৌকিক বার্তা নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।